এখন আমরা দেখব যে এখানে যে তিনটা অক্ষত্রয়ের সাথে একটা ভেক্টর যে কোণ উৎপন্ন করে সেগুলো কিভাবে নির্ণয় করতে হয়। এই কনসেপ্টটার মানে কি, যে ধরো তোমার কাছে কি দেওয়া আছে, যে এটা হচ্ছে মনে করো জেড অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই, এটা জেড, এটা হচ্ছে এখানের মধ্যে এক্স। তো একটা ভেক্টর মনে করো এই একটা ভেক্টর, এই ভেক্টরটা মনে করো ও এ ভেক্টর, বা বলতে পারি এ বিন্দুর অবস্থান ভেক্টর। এ বিন্দুর অবস্থান ভেক্টরটা এই তিনটা অক্ষের সাথে যেই কোণগুলো উৎপন্ন করে আমাদের সেগুলো বের করতে হবে। তো এখানের মধ্যে এটা আমরা কি, এটা মানে কি, মানে হচ্ছে এই এ ভেক্টর যেটা এখানে ও এ ভেক্টর যেটা, এটা ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, ধরে নিচ্ছি যে থিটা কোণ উৎপন্ন করে। তারপর এই যে জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, মনে করি আলফা কোণ উৎপন্ন করে। আর এই ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, ধরে নিচ্ছি বিটা কোণ উৎপন্ন করে। এখন আমাদের এই কোণগুলো বের করতে হবে, আলফা, বিটা, আর একটা হচ্ছে এখানের মধ্যে থিটা। এখন এই কোণগুলো আমরা কিভাবে বের করব? তো দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা কিভাবে নির্ণয় করি? এখন কথা হচ্ছে দেখি যে ধরো তোমার কাছে এটা একটা ভেক্টর, এটা মনে করো এ ভেক্টর, আর এটা একটা ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর। তো মধ্যবর্তী কোণ কত এখানের মধ্যে থিটা। তাহলে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা কিভাবে নির্ণয় করব? আমরা হয় ডট গুণনের সাহায্য করব, না হয় ক্রস গুণনের সাহায্যে করব। তবে যদি এক্সামে না বলে ভুলেও ক্রস গুণনের সাহায্য করব না, কারণ লেন্দি প্রসেস দরকার নেই। ডট গুণনের সাহায্যে আমরা কিভাবে করি, আমরা ডট গুণন জানি, সেটা হচ্ছে যে কি, যে এখানের মধ্যে A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান তাদের মধ্যবর্তী কোণের কস থিটা। তাহলে কস থিটা আমরা কিভাবে বের করবো, এখানের মধ্যে A vector dot B vector, আর এগুলো এই পাশে নিয়ে আসলে ভাগাকারে চলে আসবে, দেন এ ভেক্টরের মান বি ভেক্টরের মান। এর মানে হচ্ছে যে কি, যে যদি কোণ বের করতে যাই আমাদের কি লাগবে, দুইটা ভেক্টর লাগবে। দেন আমরা ডট গুণন করব আর নিচে ভেক্টর দুইটা মানটা বসাই দিব। তাহলে এখন এই ক্ষেত্রে আমরা কি কাজ করব, এই ক্ষেত্রে কি আমাদের ওয়াই অক্ষ বরাবর কোনো ভেক্টর আছে? অবশ্যই ওয়াই অক্ষ বরাবর একটা ভেক্টর আছে, সেটা হচ্ছে একক ভেক্টর ওয়াই অক্ষ বরাবর। তোমার কাছে ও এ ভেক্টর জানা থাকবে, তো ও এ ভেক্টর এখানে দেওয়া আছে। তো এখন ও এখানে ওয়াই ভেক্টর তো দেওয়া নাই, ওয়াই অক্ষ বরাবর কোনো ভেক্টর দেওয়া নেই। তো আমরা কি কাজ করব, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর যেটা ওইটার সাথে আমরা ডট গুণন করে দিব। এখন ওয়াই অক্ষ বরাবর তুমি একক ভেক্টর নাও অথবা তুমি ট্যান একক ভেক্টর নাও, কোনো প্রবলেম নাই, অ্যান্সার সেমই আসবে। তুমি এতটুকু নিলে যাই যে কোণটা পাবা, এতটুকু নিলেও তুমি সেম কোণটাই পাবা। তো সেজন্য আমরা একক ভেক্টর দিয়েই কাজ করব। সিমিলারলি তুমি যখন এই ভেক্টরটা জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে ওইটা বের করতে যাবা, তখন তুমি কি কাজ করবা, জেড অক্ষ বরাবর একক ভেক্টর যেটা ওইটা নিবা আর ডট গুণন করে দিবা, তোমার মান চলে আসবে। একইভাবে তুমি যখন এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে সেটা বের করতে যাবা, তখন তুমি কি কাজ করবা, এখানের মধ্যে এই এক্স অক্ষের দিকে যে একক ভেক্টর আছে I cap, ওইটার সাথে এই ভেক্টরে কি করে দিবা, ডট গুণন করে দিবা। এর মানে কি যে আমাদের ও এ ভেক্টর যেটা, ও এ ভেক্টর যদি আমরা I cap করি তাহলে আমরা এক্স অক্ষের দিকে কোণ পেয়ে যাব। ও এ ভেক্টরের সাথে আমি যদি জে ক্যাপের ডট গুণন করি আমি ওয়াই অক্ষের দিকে ভেক্টর পেয়ে যাব। ও এ ভেক্টরের সাথে আমি যদি কে ক্যাপ অর্থাৎ জেড অক্ষের দিকে একক ভেক্টর ডট গুণন করি আমি জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে সেগুলো পেয়ে যাব। তো এখন আমরা একটা কোয়েশ্চেন দেখি কিভাবে এগুলো সলভ করতে হয়। তো আশা করি বুঝতে পারছো যে এখানের মধ্যে কিভাবে ডট গুণনের সাহায্যে কোণ বের করতে হয়। ওই ডট গুণনের কনসেপ্ট ব্যবহার করে অক্ষত্রয়ের সাথে একটা ভেক্টর যে কোণগুলো উৎপন্ন করে সেগুলো আমরা বের করতে পারবো। এখন দেখ আমরা এগুলো করি, কোয়েশ্চেন তুলি এখন, ঠিক আছে। একটা কোয়েশ্চেন মনে করো কি যে তোমার কাছে মনে করো এটা হচ্ছে যে কি ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে জেড অক্ষ। তোমার কাছে এ বিন্দু দেওয়া আছে, এ বিন্দু মনে করো এখানের মধ্যে থ্রি মাইনাস থ্রি আর একটা হচ্ছে এখানের মধ্যে ফোর, আর বি বিন্দু দেওয়া আছে, বি বিন্দুটা মনে করো এখানের মধ্যে টু মাইনাস ফোর আর এখানের মধ্যে মনে করো থ্রি। এটা হচ্ছে মনে করো তোমার কাছে বি বিন্দু আর এটা হচ্ছে তোমার কাছে এখানের মধ্যে এ বিন্দু। এখন কোয়েশ্চেন হচ্ছে এ বি ভেক্টর যেটা, ঠিক আছে, এ বি ভেক্টর এর মধ্যবিন্দু, মধ্য বিন্দুর অবস্থান ভেক্টর এক্স ওয়াই জেড অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে তার নির্ণয় করো। তাহলে আমরা কি কাজ করবো, এখানের মধ্যে আমাদের এ বিন্দুর অবস্থান স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ এবং বি এর মধ্যবিন্দু কোনটা, এখানের মধ্যে হচ্ছে এটা, এই মধ্যবিন্দুটা আমরা নাম দিচ্ছি এখানের মধ্যে সি। তাহলে এই মধ্যবিন্দু অবস্থান ভেক্টর কোনটা হবে, এটা হবে না, ও সি হবে সি বিন্দুর অবস্থান ভেক্টর। এখন এই অবস্থান ভেক্টরটা এক্স অক্ষের সাথে, ওয়াই অক্ষের সাথে, জেড অক্ষের সাথে যে কোণগুলো উৎপন্ন করে সেগুলো নির্ণয় করতে হবে। এখন আমি তো এখানে ওসি ভেক্টরই জানি না, তো ওসি ভেক্টর বের করতে পারলে আমরা আমাদের ডট গুণনের কনসেপ্টটা ব্যবহার করে দিব। কারণ এই ওসি ভেক্টর আমরা কিভাবে ব্যবহার বের করবো, ধরো নাইন টেন একটা কনসেপ্ট শিখছি না, আর ইন্টারও তো শিখছোই, ইন্টারে আমরা জানি, নাইন টেনেও জানি, নাইনটা ইন্টারও ভেক্টরে আছে আর নাইন টেনও ভেক্টরে ছিল। এটা এটা কি যে ধরো তোমার কাছে কি দেওয়া আছে, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। এখন এ বিন্দুর অবস্থান ভেক্টর মনে করো এ ভেক্টর, আর বি বিন্দুর অবস্থান ভেক্টর মনে করো এখানের মধ্যে বি ভেক্টর, আর এদের মধ্যবর্তী সংযোজক রেখা যেটা, এখানে একটা বিন্দু দেওয়া আছে সি, এই সি বিন্দুটা এ বি ভেক্টর যেটা, এটাকে মনে করো এম আর এন অনুপাতে ভাগ করছে। তাহলে এখন ও সি ভেক্টরটা কত সেটা বের করতে হবে। আমরা সূত্র কি জানতাম যে ও সি ভেক্টর যেটা, এটাকে মনে করো সি নাম দিলাম, তাহলে সি ভেক্টর সমান হচ্ছে এখানের মধ্যে এটা হচ্ছে এই অনুপাতটা বা এই ভাগটা আমরা গুণ করে দিব এ এর সাথে, এ ভেক্টরের সাথে, তাহলে এন এ ভেক্টর, আর এই ভাগ যেটা এটা গুণ করে দিব বি ও বি এর অবস্থান ভেক্টরের সাথে, আর মাঝখানে প্লাস করে দিব, তাহলে এখানে কত আসবে এম বি ভেক্টর, আর ডিভাইড করে দিব এই ভাগ দুইটার যোগফল দ্বারা, এম প্লাস কত এখানের মধ্যে এন। এখন এই ক্ষেত্রে দেখো তো বলে দিচ্ছি না সি হচ্ছে এ আর বি এর মধ্যবিন্দু, তো মধ্যবিন্দু যদি হয় এটা যেই ভাগ হবে এটা সেম ভাগ হবে না, এটা যদি এক হয় এটাও কত হবে একই হবে, তাহলে এম এর মান এখানে ওয়ান, এন এর মানও এখানের মধ্যে ওয়ান, তাহলে ওসি ভেক্টর কত হবে বলো তো? তাহলে ওসি ভেক্টরটা এখানের মধ্যে হবে যেটা সেটা হচ্ছে এখানে ওসি ভেক্টর সমান এখানে এম ভেক্টর, এম এর সাথে গুণ করে দিব কোনটা এটা, তো ওয়ান আর গুণ করা যে কথা না করা একই কথা, আমি ডিরেক্টলি করে ফেলতেছি এখানে, এটা হবে ওবি ভেক্টর প্লাস তারপরে এখানে ওবি ভেক্টর প্লাস কত ও এ ভেক্টর, আর এখানে এদের সাথে গুণ ওয়ান গুণ করা যে কথা না করা কিন্তু একই কথা, তো গুণ না করলেই চলতেছে এখানে। O A vector divided by কত এম প্লাস এন, তো এম এর মানও ওয়ান এন এর মানও ওয়ান, যোগ করে দিলে কত হয়ে যাবে দুই। তার মানে ভেক্টর দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে দিব, শর্টকাট হচ্ছে এটা। যদি মধ্যবিন্দু হয় ভেক্টর দুইটা, এই অবস্থান ভেক্টর দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলে কোনটা পেয়ে যাব ওসি পেয়ে যাব। তাহলে কি বলতে পারি এখানে ও এ ভেক্টর হচ্ছে এখানের মধ্যে, আচ্ছা ও এ ভেক্টর তো এখনো নির্ণয় করি নাই, তাহলে ও এ ভেক্টর কত হবে, ও এ ভেক্টরটা হবে এখানের মধ্যে three I cap minus three J cap plus four K cap, R O B vector কত হবে, ও বি ভেক্টর হবে এখানের মধ্যে two I cap minus four J cap plus three K cap. এখন যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো এখানের মধ্যে, তাহলে যোগ করলে কত হবে, যোগ করলে হবে এখানের মধ্যে তোমার কাছে এখানে আসবে যে ফাইভ I cap plus এখানে কত আসবে, এটা এটা যোগ করে দিলে মাইনাস সেভেন জে ক্যাপ, আর এখানে যোগ করলে প্লাস সেভেন কে ক্যাপ। তাহলে এটা হচ্ছে আমাদের কাছে ও এ প্লাস ও বি, তো দুই দ্বারা ভাগ করে দিলে কত আসবে এখানের মধ্যে দুই দুই, এটা আসবে আমাদের কাছে। তাহলে মানটা কত আসতেছে এখানে five divided by two I cap, sorry ভেক্টরটা আসতেছে আমাদের কাছে এখানে seven divided by two J cap plus seven divided by two কে ক্যাপ। এটা হচ্ছে আমাদের কাছে কোন ভেক্টর, এটাই হচ্ছে আমাদের ওসি ভেক্টর। ঠিক আছে, আমরা ওসি ভেক্টর পেয়ে গেছি। এখন কি করতে হবে, এক্স অক্ষের সাথে কোণ বের করতে হবে না, তাহলে এক্স অক্ষের সাথে যদি কোণ বের করতে যাই তাহলে ওসি এর সাথে গুণ করবো কাকে, এক্স অক্ষ বরাবর আই ক্যাপের সাথে ডট গুণন করে দিব। তাহলে এক্স অক্ষের সাথে ভেক্টর বের করতে গেলে O C vector dot I vector, এটাতে ডট গুণন করবো। তো আমরা শর্টকাট সূত্রটা লিখে ফেলি। সূত্র হচ্ছে আমাদের কাছে কি, ধরে নিচ্ছি এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে আর ওয়াই অক্ষের সাথে আলফা কোণ আর জেড অক্ষের সাথে বিটা কোণ উৎপন্ন করে। তাহলে আমাদের থিটা কোণ কত আসবে, উপরে হবে এখানে O C vector dot I vector divided by O C ভেক্টরের মান আর এখানের মধ্যে আই ভেক্টরের মান। আই ভেক্টরের মান ওয়ান না, তো আই ভেক্টরের মান বসানোর যে কথা না বসানো একই কথা। আর ওসি এর সাথে আমি যদি আই এর ডট গুণন করি, এটা হচ্ছে আমাদের কাছে ওসি ভেক্টর। আমি যদি আই এর ডট গুণন করি তখন শুধুমাত্র আমি এই মানটাই পাবো না, আই এর সাথে আই গুণ করতে পারবো, এখানে তো জে সহগ নাই, জে সহগ শূন্য, গুণ করলে শূন্য হয়ে যাবে। আবার কে সহগ শূন্য, গুণ করলে কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে আমি শুধুমাত্র ফাইভ ডিভাইডেড বাই টু এই মানটাই পাবো। তাহলে এখান থেকে আমরা কত পাবো, এখান থেকে ডট গুণন থেকে আমরা পাবো ফাইভ ডিভাইডেড বাই টু, আর নিচে কত নিব আমরা, ওসি ভেক্টরের মানটা নিয়ে নিব। তো আশা করি তোমরা ওসি ভেক্টরের মান বের করতে পারো। তারপর তোমরা কি কাজ করবে, এখানে এখানে থিটা দেওয়া আছে না, আর সরি এখানে কস থিটা ছিল, কস থিটা, তাহলে থিটা ইকুয়াল কত হবে, cos inverse five divided by two, আর এখানে ওসি ভেক্টরের মান, পরে ক্যালকুলেটরে বসাই যা আসে তাই হচ্ছে অ্যান্সার। এরপর যখন তুমি কোন কার মানটা বের করবা, ওয়াই অক্ষের সাথে মানটা বের করবা, সেটা কত হবে, ওয়াই অক্ষের সাথে আলফা, আলফা, তাহলে এখানে আমাদের কাছে কস আলফা, যেটা কস আলফাটা হবে এখানের মধ্যে ওসি এর সাথে কার ডট গুণন করবে এখন আমরা, জে এর না, তো এখন আমরা কার ডট গুণন করবো এখানে, এই ক্ষেত্রে আমরা গুণ করবো এখানে জে, তাহলে জে ডট গুণন করলে শুধুমাত্র এই মানটাই আমরা পাবো। তাহলে এখানে আমরা কি কাজ করবো, ও সি ভেক্টরের সাথে ডট গুণন করব জে ভেক্টর, আর নিচে কি করব আমরা ও সি ভেক্টরের মান আর জে এর মান, জে এর মান এখানের মধ্যে ওয়ান হয়ে যাবে, তো জে ভেক্টরের মান। তো এখানে কত আসবে তোমাদের কাছে, যা আসে তাই হচ্ছে অ্যান্সার। উপরে ডট গুণন করলে মান আসবে কত, minus seven divided by two, আর নিচে ওসি ভেক্টরের মানটা বসাই দিবা, পরে কসটা এই পাশে পাঠায় ইনভার্স করে নিবা। সেম একইভাবে তোমরা কারটা বের করে নিবা, জেড অক্ষরটা বের করে নিবা। জেড অক্ষরটা কিভাবে বের করবা, যে এখানে কে ক্যাপ দ্বারা কাকে গুণ করে দিবা, ওসি কে ডট গুণন করে দিবা। তাহলে এখানে তোমাদের এখানে এই মান যেটা বিটা মানটা, বিটাটাও চলে আসবে।